1 কাপ বিউলির ডালের সঙ্গে 2 কাপ চাল দিয়ে 5 ঘন্টা ভেজাতে হবে। ভেজানো চাল ডালকে মিক্সির মধ্যে দিয়ে ভালো করে বেটে নিতে হবে। 3টে কাঁচা লঙ্কা পেস্টটার সঙ্গে ভালো করে মেশাতে হবে। 10-12 ঘন্টা ওই পেস্টটা রাখতে হবে। 10-12 ঘন্টা পর 3টে কাঁচা লঙ্কা বের করে নিতে হবে। পরিমাণ মতো ওর মধ্যে নুন দিতে হবে। দিয়ে ভালো করে ওইটাকে ফেটাতে হবে। তৈরি হয়ে গেল ইডলির পেস্ট। চাটনির জন্য পেঁয়াজ, টমেটো, লঙ্কা, রসুন ও আদা নিলাম। আর সাম্বারের জন্য ভেজে রাখা বাদাম, কাঁচা লঙ্কা ও আদা দিলাম। ইডলির পেস্ট যেখানে থাকবে সেখানে ভালো করে তেল মাখিয়ে নিতে হবে।
তারপর ইডলির পেস্টগুলো সব দিতে হবে। ইডলির পেস্টটাকে সেট করাতে হবে, ভালো করে ইডলির অংশকে সেট করাতে হবে। তারপর গরম গরম স্টিমে ইডলির সাজানো অংশ দিতে হবে। সাম্বারের জন্য বাদামটাকে ভালো করে ভেজে নুন দিয়ে পেস্ট করতে হবে। চাটনির জন্য রসুন প্রথমে ভেজে নিতে হবে। তারপর পেঁয়াজ ভাজতে হবে তেলের মধ্যে। পেঁয়াজের পাটগুলো খুলে ভাজতে হবে তেলের মধ্যে। ওই গরম তেলেতে তিনটে কাঁচা লঙ্কা ভাজতে হবে। তারপর টমেটোগুলো ওর মধ্যে ভাজতে হবে। তারপরে নামিয়ে নিতে হবে। দুটো চাটনির জন্য ক্যারি পাতা, কালো সর্ষে, সর্ষে তেল, শুকনো লঙ্কা দুটো তিনটে। উনুন বা গ্যাসের মধ্যে এই ফোড়নটা বসাতে হবে। এবার ওটা সাম্বারের মধ্যে দিয়ে মিক্সড করতে হবে। করলে তৈরি হয়ে গেল সাম্বার। এরপর চাটনির জন্য এরপরে তৈরি হয়ে গেল। হ্যাঁ, চাটনির জন্য ভেজে রাখা সবগুলো মিক্সির মধ্যে দেওয়া হলো। ভাজা সবজিগুলো সব মিক্সিতে ঢেলে দিতে হবে। নুন দেওয়া হলো এর মধ্যে। জলও কিছুটা দেওয়া হলো। এবার মিক্সি হয়ে গেল। ওটাকে অন্য একটা পাত্রে ঢেলে নেওয়া হলো। তৈরি হয়ে গেল ইডলি। এবার ওই একই সাম্বার ওই পেস্টের মধ্যে দেওয়া হয়ে গেল, তৈরি হয়ে গেল চাটনি। ইডলি সাম্বার ও চাটনি দিয়ে পরিবেশন করুন।